আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমারটা খুব বিশেষ দিন।
আচ্ছা, সবাইকে শুভ সকাল। আমার দর্শক ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছোট ছেলে, আপনারা ওকে চিনেন, ওই যে বললো ওর বিশেষ দিন, বিশেষ দিন মানে ওর আজকে জন্মদিন।
জন্মদিন।
তো আমরা তো কালকে 12টা 1 মিনিটে উইশ করছি, তো আজকে আপনাদের সামনে আবার উইশ করি, হ্যাপি বার্থডে সাইদ।
সাহিদ।
তো আজকে তো আমার রান্না বান্না নেই, আপনারা বুঝতে পারছেন। আজকে ছেলেকে নিয়ে বাহিরে আমরা খেতে যাব। তো ছেলেরা জিজ্ঞাসা করছি যে কোথায় যাবা, জিজ্ঞাসা করছি, তারপর আবার দর্শকদের সামনে বলতাছি।
জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো ওটা।
আর আমরা ভাবছিলাম যে বুফে যাই, অনেকদিন ধরে ফ্যামিলি সবাই মিলা বুফে যাই না। তাই ছেলে বলতাছে যে আম্মু আমরা তো কতদিন আগেই গেলাম, আপনাদের সাথে শেয়ার করছি, ওরা যে ভাইরা ভাইরা গেছিল, অনেক ভাই ব্রাদার মিলা, তো আজকে এই কারণে যাবে না। তাই সাইদ তুমি বলো আজকে কোথায় খেতে যাবে, বলো আমার দর্শকদের সামনে বলো।
বলো তোমার কি পছন্দ?
কইলে বলা কাচ্চি,
জোরে বলো।
হ্যাঁ জোরে বলো, দর্শক শুনতেছে না, জোরে বলো।
কোথায় যাবা?
কাচ্চি খেতে যাবো একটু পর আমরা।
ঠিক আছে, আমার হিসেবে কাচ্চি খেলে ভালো হয়।
হ্যাঁ, তো এটার জন্যই আজকে সকাল সকাল আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। ঠিক সকাল না, এখন এই 10টার মতো বাজে, 10টা 10:30। তো থাকেন আমাদের সাথে আপনারা, আর সবাই অবশ্যই আমার ছেলেকে দোয়া করবেন।
এই দেখেন দর্শক, আমরা রেডি হয়ে গেলাম। আমু তুমি সামনে আসো, একটু দেখাই আমার দর্শককে।
আমার মেকআপ করা শেষ, আর আব্বুর মেকআপ হয় নাই।
আমার উঠেই না।
দেখেন দর্শক, এই দেখেন,
অগো দুই ভাইয়ের কই পইরা থাকি,
দেন আমি দেখাই আমার পুরো রেডি।
পুরা রেডি।
আমার এই যখন
বলো।
এই তো রেডি হলাম, আমরা এখন বের হব, দেখি কোথায় যাই। ছেলে তো বলল কাচ্চি খাবে, দেখি এলা কোন কাচ্চির রেস্টুরেন্টে যাই, দেখাবো আপনাদের।
কোন রেস্টুরেন্টে যাবে?
তা আসেন।
এই তো আমরা এখন
দাঁড়াই রয়েছি গাড়ির জন্য, গাড়ি পাইতাছি না।
এই ছোট ছেলেকে নিয়ে
ওই যে দেখেন সে বার্থডে বয়, বার্থডে বয় কই? বার্থডে বয় হাই দাও।
ওকে।
মাহির এই তো আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে। আইসা আমরা এই যে মেনু কার্ড নিলাম। তো আমরা এই যে অর্ডার দিছি, দেখাও মাহিদ, এই যে 5 নাম্বারটা অর্ডার দিছি।
কি কি আছে বলে দাও।
এখানে আছে বাসমতি কাচ্চি, মুরগির রোস্ট, বোরহানি, জালি কাবাব। এই তিনজনের প্যাকেজ। আমরা আবার আলগা একটা নিব।
এটা আবার ইয়ে ছেলের পছন্দ, মানে ও এটা পছন্দ করছে, মানে সাইড যা যা পছন্দ করবে সব আজকে হবে।
আজকে সব সাইডের পছন্দ, তাই আজকে আমরা খাবো।
এই যে আমার ছেলে, তোমার ছেলে।
এই তো খাবার চলে আসছে আমাদের। এই তো সেই birthday boy. খাওয়া দাওয়া শেষ হইল, এখন আমরা চলে যাব। সাইদ আসো বাসায়, দুষ্টামি করতেছি,
কই
যাও যাও।
দাঁড়াও এখানে। এই তো কাচ্চি ভাইয়ের বিয়াটা। চলে আসলাম বাড়িতে, ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে। এখন হইল সেই সময় কেক কাটবে সাইদ। আর দেখতাছেন আজকে সাইদের জন্য আমি কেক বানাইছি। এই তো চকলেট কেক, দুটোই চকলেট কেক, শুধু কালার আলাদা করছি।
আমি একটু বলিনি,
বলবা? বলো।
আমার আম্মু অনেক কষ্ট করে দুটি কেক বানিয়েছি
সারা রাত।
সারা রাত জেগে।
মানে কষ্ট কেন বলতাছে, কালকে রাত্রে আমি কেক ধরছি 11টার দিকে কাজ শুরু করছি, মানে সব কাজ কাম সেরে 11টা বাজে আমি কেক বানাইতে বইছি। আমার কেক বানানো 4টা বাজে শেষ হয়েছে। তো এটার জন্য ছেলে বলতাছে যে আম্মু অনেক কষ্ট করে বানাইছে, মানে শরীর আমার অত ভালো ছিল না, তাই আমি আর সারাদিনে কেক বানাইতে পারিনি, আর রাত্রে বানাইছি। এটার জন্য আমার বাবাটা আমার ধ্যান দুঃখ বুঝছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর দুটি কেক বানানোর জন্য।
তোমাকেও ধন্যবাদ বাবা।
আর আমি যেটি দিলাম।
তোমাকেও ধন্যবাদ।
ওর আব্বু টিপ দিছে।
এত সুন্দর দিনটি দেওয়ার জন্য আমাকে।
ওকে ওকে।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ছেলের জন্য তো অবশ্যই করবেন। আজকে এই দিনে ওই আসছে পৃথিবীতে, সবাই দোয়া করবেন।
কয়টা বাজে ছিল?
ওর কিটা মনে আছে কয়টা বাজে আইছিল? আর বড় ভাই দুষ্টুমি করতেছে ওর সাথে। তো এখন আলা কেক কাটি, সারাদিন ঘোরাফেরা করছি, শরীর টায়ার্ড। নাও তুমি কাটবা, কোনটা কাটবা আগে?
তোমার কষ্ট হয়েছে কোনটা বেশি?
দোনোটাই তো বানাইতে কষ্ট হয়েছে। আচ্ছা এটা আগে বইলা নি আমার দর্শকদের যে কেক দুটো তো আমি বানাইছি, আরো অনেক অনেক কেক কাটছি আমরা, না সবই দেখাইছি আপনাদের।
এর আগে অনেকগুলো কেক
ওইটা কিন্তু আমাদের কোনো জন্মদিন বা কিছু ছিল না, ওইটা আমি এমনি বানাইছি, মানে আমি বানাইতে পারি, নতুন কেক বানান শিখছি, আপনারা সবাই জানেন।
গাছ
তাও খুব মজা হয়।
আর এখন তো আমার ছেলের জন্মদিনের জন্য আমি বানাইছি এই কেক দুইটা। আপনারা কি ভালো করে দেখতে পাচ্ছেন নাকি? তো কেক কেমন হয়েছে আমার নিজের হাতে বানানো কেক, আপনারা আমাকে জানাইবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে।
হ্যাঁ, দেখতে কিরকম লাগে
মানে খেতে তো মজা হয়, এখন আপনাদের তো আর আমি খাওয়াই পারতাছি না, মানে আপনারা শুধু দেখেই বলবেন যে কেমন হয়েছে আমার কেক।
ওইটাই বলতে
আচ্ছা আপু কোনটা কাটবা আগে?
দেখো একটু ভালো করে দেখো দর্শকটি।
দেখাও।
থাক তুমি উঁচু করে পারবা না, ফালাই দিবা, এমনি দেখা যাইতাছে হয়তো।
এই যে দর্শক, আমার ছেলে আপনাদেরকে দেখাবে বলে
তো এটা একটু উঁচা করে দেই। অনেক খুশি আর কি, মানে ওর আম্মুর হাতে কেক বানাইছি আমার, মানে আমি তো ওর আম্মু, আর ওর হলো এরা 13 বছর যে 14 বছরে পড়বো।
14 বছর পা রাখো
তাই 14 বছরে মানে 13 বছর যে তার আগে কাটছে কেক, তখন তো আমি আর ব্লগ করতাম না, এখন যেহেতু একটু ব্লগ করি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। 13 বছর শুধু কিনা কেক দিয়েই ছেলের জন্মদিন করছি আমরা, আর এই প্রথম ওর মার হাতের কেক দিয়ে জন্মদিন করতেছে।
পালন করছি।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগের সাথেই থাকবেন। এখন আমরা কেক কাটতে কাটতে বিদায় নিব না?
আর ভিডিওগুলি ভালো লাগলে
আর না, এটা তো অবশ্যই যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন,
আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা একটু কষ্ট করে করবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ কাটো আব্বু।
আমার আম্মু এত কষ্ট করে ভিডিও করে, আমি দেখি, আমি জানি।
আপনারা দেখবেন।
আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
তুমি কিছু বলবা?
আমার জন্মদিন ছাড়া কোনো
ও আচ্ছা, আর হিংসা লাগতেছে। আচ্ছা কাটো আল্লাহ, আবার অনেক বড় ভিডিও যাবো, আবার পরে দর্শক আবার দেখবার চাইবো না।
কাটার পরে বিদায়।
হ্যাঁ ধরো মাই, ধরো এটাতে ধরো।
গান গাবো না।
Happy
Happy
আমি কই
birthday
birthday.
happy birthday to you, happy birthday to you.
to you. দাও তোমার আম্মুরে তুমি খাওয়া দাও, খাই বাই করে দিই।
দাও একটু খাওয়াই দিই। হ্যাঁ ব্যাস, একটু চাকু দাও, উঠান নিলে।
ভালো।